আপনারা দেখছেন jelasombadtv, খবর সবসময়।
নৈহাটি উপ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে নামে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন মতবাদ। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
আমি কোনো পার্টি করি না, কিন্তু আমি একটা বড় তিন প্রধানের মধ্যে একটা প্রধান মোহামেডান স্পোর্টিং ইস্ট বেঙ্গল মোহনবাগান, তার আমি একটা কর্মকর্তা আছি। অনেক পুরনো, 25 বছর থেকে আমি ক্লাবের মধ্যে আছি, ওয়ার্কিং প্রেসিডেন্ট আছি। প্রত্যেকটা ম্যাচে আমি কিন্তু নৈহাটি যেতাম, কিন্তু সে সময় সনৎ দে যত রকম ভাবে মোহামেডান স্পোর্টিংকে প্লাস মোহামেডানের যতগুলো দর্শক যেত তাদের এত দেখাশোনা করেছে, এত কেয়ার করেছে, মানে নিঃসন্দেহে বলা যায় যে উনি কোনো পার্সিয়ালিটি করেনি যে এটা মোহামেডান স্পোর্টিং আছে নিশ্চয়ই ও ইস্ট বেঙ্গল সাপোর্টার আছে, কিন্তু কোনো পার্সিয়ালিটি করেনি, আমাদের 100% দিয়েছে। আর যখনই ডেকেছে একটা ফোনের মধ্যে এসছে। ইন the mean time গত বছর আমাদের রমজান পড়ে গেছিল, তখন আফতারির জন্যে 500 লোকের জন্যে সনৎ দে নিজেই পুরো অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। তো এটা একটা অনেক বড় ব্যাপার আছে যে একটা লোক, আমরা এত দূর থেকে ওখানে গিয়েছি, স্টেডিয়ামের জন্য যত রকম সহযোগিতা চেয়েছি, যত রকম হেল্প চেয়েছি, সবসময় দাঁড়িয়ে রয়েছিল। আমার মনে হয় এর থেকে ভালো প্রার্থী ওই এরিয়ার মধ্যে আর কেউ হতে পারে না, আমার মতামত এটা। আগে পার্থ ভৌমিক ছিলেন, উনি তো এমপি ইলেকশন হয়ে গেছে, তার মধ্যে ওখানে চলে গেছেন বারাকপুর থেকে। তো এই জায়গাটা খালি হয়ে গেছে, তার জন্যে সব থেকে ফিটেড ক্যান্ডিডেট যদি কেউ হয়, আমার মনে হচ্ছে যে সনৎ দে আছে, তাকে জেতানো সবারই একটা দরকার। সবাইকে চাই যে ওকে ভালোভাবে সাপোর্ট করুক। আমি ওখানে ইস্টবেঙ্গল মোহনবাগান সবারই সাপোর্টারকে, সবাই জনজাতি যেখানে ওখানে থাকেন যারা, সবাই মিলে ওনাকে দুহাত দিয়ে ভোট দুক। আর আমি মনে করি যে সবাইকে, সব ভাই বোনকে মিলে ওকে সাপোর্ট করা উচিত। যে হিন্দু মুসলিম বলে কিছু নেই, আমাদের ওয়েস্ট বেঙ্গল এই ফিলিংটা কোনোদিন নেই আর আসবেও না মনে হয়। বিজেপি আমাদের ভালো লোককে বেছে নিতে হবে, তার মধ্যে একজন সনৎ দে আছে, ওকে ভালোভাবে সাপোর্ট করলেই আশা করি উনি বেরিয়ে যাবেন। ওনার যা ওয়ার্ক আছে এরিয়ার মধ্যে, নিশ্চয়ই উনি বেরিয়ে যাবেন।
আমার কাছে সনৎ দের পরিচয় একজন ক্রীড়াপ্রেমী মানুষ হিসেবে, আমি রাজনীতিবিদ হিসেবে ওনাকে দেখি না। আমরা যতবার মোহনবাগান নৈহাটিতে খেলতে গেছি, নৈহাটি স্টেডিয়ামে ওনার প্রচণ্ড রকম সাহায্য পেয়েছি এবং উনি একজন দক্ষ ক্রীড়া সংগঠক।
যেভাবে উনি নৈহাটি স্টেডিয়ামটাকে মেনটেন করেন সেটা একটা দেখবার, এবং পশ্চিমবাংলার যতগুলো স্টেডিয়াম আছে তার মধ্যে নৈহাটির ঘাস, নৈহাটির মাঠ আমি মনে করি অন্যতম সেরা, এবং তার জন্য কৃতিত্ব যদি কারোর প্রাপ্য থাকে সেটা সনৎবাবুরই প্রাপ্য। সনৎবাবুর ভালো হোক, জয় মোহনবাগান।
সনৎ দে একটা দক্ষ সংগঠক। আমরা যখন যেভাবে ওর কাছ থেকে রিগার্ডিং গ্রাউন্ড সাহায্য চেয়েছি, কি প্র্যাকটিস কি ম্যাচ, সবসময় ও সহযোগিতা করেছে। ও আরও ভালোভাবে সংগঠনে আসুক এবং স্পোর্টসের সাথে থাকুক, এটাই আমাদের কাম্য। ওর যে কোনো শুভ কাজে আমাদের তরফ থেকে শুভ কামনা রইল।
সনৎবাবুর সাথে আমার সম্পর্ক আইএফএতে এসে ফুটবল করতে। একজন দুর্দান্ত কাজের মানুষ, ওনার কোনো প্রশংসাই বোধহয় যথেষ্ট নয়। ফুটবলের ব্যাপারে ওনার থেকে আমি যা সাহায্য পেয়েছি, আইএফএ যে সাহায্য পেয়েছে, তার কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এরকম কাজের মানুষ কম দেখা যায়। আজকে পশ্চিমবঙ্গের অসংখ্য শহরের মধ্যে একটা শহর হলো নৈহাটি, কিন্তু সেটাকে ভারতবর্ষের মানচিত্রে উনি এনে দিয়েছেন ফুটবলের মাধ্যমে। আজকে ওনার জন্যই পসিবল হয়েছে নৈহাটি স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, ভারতবর্ষে এই নামকরা টিমগুলোকে খেলানো। সনৎবাবুর জন্যেই কিন্তু আজকে আই লিগের খেলাও হচ্ছে নৈহাটি স্টেডিয়ামে। ওনার ফুটবলে যে কন্ট্রিবিউশন এবং যেই অনেস্টি নিয়ে উনি কাজ করেন, আমার মনে হয় এরকম মানুষ পাওয়া খুব দুষ্কর। ওনার মতন মানুষরা আছে বলেই বোধহয় আজকে বাংলা এগিয়ে চলেছে। এবং আমার মনে হয় যে এরকম সনৎবাবুর মতন আরো অনেক অনেক মানুষ আমাদের দরকার, তবেই কিন্তু বাংলা সঠিক পথে এগিয়ে যাবে। আমি ধন্যবাদ জানাবো সনৎবাবুকে এইভাবে ফুটবলের পাশে থাকার জন্যে, নিজেকে ফুটবলের জন্য এইভাবে নিয়োজিত করার জন্যে। উনি সাথে আমার প্রায়ই কথা হয় এবং খুব অল্প সময়ের পরিচিতি, হয়তো মাত্র 2 বছর 2.5 বছর আমি ওনাকে চিনি, কিন্তু তাতেই উনি খুব কাছের মানুষ হয়ে উঠেছেন, আমার খুব কাছের বন্ধু হয়ে উঠেছেন। এই ফুটবলের প্রতি প্যাশন, এবং যেটা আমার কথা বলে মনে হয়েছে উনি রিয়েলাইজ করেন যে যুব সমাজকে সঠিক পথে রাখতে গেলে খেলাধুলোর প্রয়োজনীয়তা কতটা। যদি খেলাধুলোর মধ্যে যুব সমাজ থাকে তবে সেই যুব সমাজ হেলদি থাকে, সেই যুব সমাজ বিপদগামী হয় না, এবং সেই জন্যে খেলাধুলোর পাশে কিন্তু উনি সব সময় চেষ্টা করেন থাকার। আমার মনে হয় এরকম মানুষরা সমাজের জন্য আশীর্বাদ, এবং এরকম মানুষ আরো আরো যদি থাকে তাহলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমাজের উন্নয়ন অনেক সহজ হবে।
বলছি যেটা নৈহাটি বিধানসভায় উপনির্বাচন 13ই নভেম্বর, মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিংয়ে তারা প্রশংসা করেছে, প্রশংসায় পঞ্চমুখ।
কোনোদিন এরকম হয়নি। আইএফএও আর তার সঙ্গে তিন প্রধান ক্লাব, তার যারা নেতৃত্ব নামে যারা ক্লাব দখল করেছে, পরিষ্কার বলছি আমি, তারা এখানে এসে তৃণমূলের হয়ে দালালি করতে এসছে।
হ্যাঁ,
কারণ সিন্ডিকেট রাজ, মমতা ব্যানার্জির নেতৃত্বে যেটা হয়েছে, মমতা ব্যানার্জি তার পরিবার সমস্ত ক্রীড়া সংগঠনগুলোকে দখল করেছে, খেলার মাঠ যেমন দখল করেছে, কিন্তু খেলোয়াড়রা ক্রীড়ামোদীরা তাদের সঙ্গে নেই।
সেটা কি টাকার বিনিময়ে?
যেদিন ডার্বি ক্যান্সেল হয়েছিল সেদিন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান একসঙ্গে মিলে প্রতিবাদ করেছিল এবং এখনও প্রতিবাদে সামিল আছে। আমি ক্রীড়ামোদী জনগণকে আবেদন করব, তারা আবার প্রতিবাদ করবেন। ক্লাবের কর্মকর্তা বিক্রি যেতে পারে, ক্লাব বিকবে না, ক্লাবের ফুটবল বিকবে না এবং ক্লাবের সমর্থকরা বিকবে না।
এটা কি ভারতবর্ষের নজিরবিহীন নাকি? ইলেকশন
কোনোদিন এরকম হয়নি। ওরা খেলা হবে বলে যেটা করেছে, খেলা শেষ করে দিয়েছে, এখন রাজনীতি করছে। যেখানে ভোট হয় সেখানে বলে খেলা হবে, আর যেখানে খেলা হওয়ার কথা সেখানে রাজনীতি হয় বলছে।
এর আগে স্লোগান তুলেছিল খেলা হবে, সেই খেলাটাকে এই নির্বাচন আর কি করে ফেলেছে
আসলে খেলাটা হচ্ছে বালি মাফিয়া। আসলে হচ্ছে পরিষ্কার কথা, এই যে কয়লা পাচার, গরু পাচার, এই যে নদী নালা সব বুঝিয়ে দিচ্ছে, যেভাবে দাঁড়িয়ে পুকুর বুঝিয়ে দিচ্ছে, তারা যে টাকা, সেই টাকাই কথাগুলো বলছে। পরিষ্কার কথা বলছি, এদেরকে ক্ষমা চাইতে হবে। তিনটি ক্লাবের প্রধানকে ক্ষমা চাইতে হবে তার সমর্থকদের কাছ থেকে, ক্রীড়ামোদীর কাছ থেকে।
বিশ্বাস।
এবং আইএফএকেও বলতে হবে যে আইএফএ হচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, ওটা টিএমসির কোনো অ্যাসোসিয়েশন নয়।
নৈহাটির মানুষের কাছে আমাদের নির্বাচনী যে প্রতিশ্রুতি ছিল নৈহাটি স্টেডিয়াম, সেটা মমতা ব্যানার্জির বদান্যতায় নৈহাটির মানুষ পায় এবং নৈহাটিতে একটা অত্যাধুনিক স্টেডিয়াম তৈরি হয়। এই স্টেডিয়ামে আইএফের খেলা হয়, এই স্টেডিয়ামে আই লিগের খেলা হয়, এই স্টেডিয়ামে কলকাতার এমন কোনো ফুটবল ক্লাব নেই যারা খেলতে আসেনি। আইএফের প্রচুর খেলা এই মাঠে অনুষ্ঠিত হয় এবং নৈহাটি মিউনিসিপ্যালিটি থেকে এই মাঠ তত্ত্বাবধানের দায়িত্ব নৈহাটির চেয়ারম্যান অশোক চ্যাটার্জি আমাদের তৎকালীন সিআইসি সনদ দেকে অর্পণ করেছিলেন। স্বাভাবিকভাবেই যে ক্লাবগুলো এখানে এই মাঠে খেলতে এসেছে তারা সনদদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা পেয়েছে। এই মাঠেই মোহামেডান ক্লাব I লিগে তাদের হোম গ্রাউন্ড করেছিল, তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই মাঠেই ডায়মন্ড হারবার এফসি তারা আইএসএলে, তারা থার্ড ডিভিশন, তারা এটাকে হোম গ্রাউন্ড করেছিল, তারা চ্যাম্পিয়ন হয়েছে। এবং আইএফের বিভিন্ন ক্লাব, একটা দুটো ক্লাব না, প্রচুর সংখ্যক ক্লাব যারা এই মাঠে ফুটবল খেলে সনদদের উপকারিতা পেয়েছে।
স্বাভাবিকভাবেই এই ক্লাব কর্মকর্তাদের সনদদের উপরে একটা দুর্বলতা আছে। তারা তাদের দুর্বলতা থেকে সনৎ দে সম্পর্কে কিছু কথা বলেছিলেন। তারা কি বলেছিলেন যে সনৎ দে একজন দক্ষ ক্রীড়া সংগঠক, এর বাইরে একটি শব্দচয়নও তারা ব্যবহার করেননি। তারা একবারের জন্য কেউ বলেননি যে সনৎ দেকে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়ী করুন। আমি অবাক বিস্ময় লক্ষ্য করে দেখলাম, তারপরে বিরোধী দলনেতা তিনি একটা এই প্রসঙ্গে একটা মন্তব্য করলেন যে কলকাতার বড় টিমগুলো মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এবং আইএফএকে ব্যান করে দেওয়ার জন্য আমি কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখব। বাংলার আবেগ হচ্ছে বাংলার ফুটবল, বাংলার সংস্কৃতি হচ্ছে নাটক, বাংলার সংস্কৃতি হচ্ছে রবীন্দ্র নজরুল গান বাজনা। সেই বাংলার আবেগের জায়গাটাকে বিরোধী দলনেতা আঘাত করছেন, বলছেন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এদের ব্যান করে দেবেন, আইএফএকে ব্যান করে দেবেন। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এরা হচ্ছে ভারতের ঐতিহ্য, বাংলার গর্ব, বাঙালির গর্ব। তাকে কেউ রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায় না, কেউ কোনোদিন করেও নি, কেউ কোনোদিন করেনি। আমরাও চাই না যে এই ক্লাবগুলো রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হোক, কিন্তু এই ক্লাবগুলোর উন্নয়নের জন্য মমতা ব্যানার্জির আগে কোনো মুখ্যমন্ত্রী কিন্তু পাশে দাঁড়ায়নি। এই তিন ক্লাবগুলোকে আর্থিক সাহায্য করে পাশে দাঁড়ানোর মানসিকতা একমাত্র যিনি দেখিয়েছেন তার নাম মমতা ব্যানার্জি। হচ্ছে যে আমি দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলছি, শুভেন্দু অধিকারী যদি এত বড় নেতা হয়ে থাকে, ওনার সিট দ্বারা যদি সোজা থাকে, ওনার ক্ষমতা থাকলে উনি ক্লাবগুলোকে ব্যান্ড করে দেখাক। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানকে ব্যান করে দেখাক উনি, আমি দেখব ওনার কত ক্ষমতা। আর নইলে বাংলার মানুষ ওনাকে নিয়ে হাসাহাসি করবে, বলবে একটা ভার এসেছে বাংলার রাজনীতিতে, এরম ভার আগে কোনোদিন বাংলার রাজনীতিতে আসেনি। যেটা করতে পারবো না সেটা বলবো না, মমতা ব্যানার্জি যেটা বলেন সেটা করে দেখান। ওনাকে বলবেন সেরম কথা বলতে যেটা উনি করতে পারবেন। ওনার করার ক্ষমতা নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি, করার ক্ষমতা নেই, সে মেরুদণ্ড নেই ওনার, আমি দায়িত্ব নিয়ে বলছি। আসলে শুভেন্দু অধিকারী এসব জানে না, জীবনে কোনোদিন মাঠে একটা ফুটবল খেলা দেখেনি, জীবনে দেখেনি, জীবনে একটা নাটক দেখেনি, জীবনে কোনোদিনও চার লাইন গান গাইতে পারবে কিনা আমার সন্দেহ, জনগণ মনটাও পুরো জানে কিনা আমার সন্দেহ আছে। তাই এরম ধরনের লোক বিজেপির নেতা যতদিন থাকবে ততদিন আমাদের সুবিধা। উনি যতদিন বিজেপির নেতা থাকবে ততদিন তৃণমূল ক্ষমতায় থাকবে, আমি দায়িত্ব নিয়ে বলছি।
পার্থদা, মোহাম্মদ সেলিম কালকে বলেছেন যে তিন প্রধানের কর্তাদেরকে ক্ষমা চাইতে হবে।
তিন প্রধানের কর্মকর্তাদের ক্ষমা চাইতে হবে, সেটা তিন প্রধানের কর্মকর্তা বিচার করবেন, কিন্তু আমি এটুকু বুঝেছি ওনারা দক্ষ সংগঠক হিসেবে বলেছে। এটা সবাই সারা বাংলার মানুষ দেখেছে, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। এখন মোহাম্মদ সেলিমরা তো কোনোদিন ফুটবল মাঠ করেনি, তো ওই কথা বলবেই। মানস মুখার্জিকে বলতে বলুন, মানস মুখার্জি একটা সময় সিপিএমের নেতা হয়ে ইস্টবেঙ্গল ক্লাবের একটা সেক্রেটারি ছিল। মোহাম্মদ সেলিমরা বোধহয় ইতিহাস জানেন না। অশোক ভট্টাচার্য সিপিএমের মন্ত্রী হয়ে সৌরভ গাঙ্গুলিকে কতবার শিলিগুড়ি নিয়ে গেছেন, এই ঘটনাগুলো বোধহয় মোহাম্মদ সেলিমরা হয় জানেন না, অথবা বয়স হয়েছে ভুলে গেছে।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।